আজকে আমি মির্জা ফখরুল সাহেবের নিয়ে আলাপ করি হ্যাঁ এ বুঝে দেখি বিএনপি আসলে একটা দল হয়েছে কিন্তু কেন রাজনৈতিক দল হয়ে উঠতে পারে না শুনে মনে হইতে পারে পিনাকি খুব ব্যাদুবি করিচ্ছে এরকম সিনিয়র রাজনৈতিক নেতাদের সম্পর্কে কথা কচ্ছে ওই কি কথা কওয়ার যোগ্যতা আছে না না কাপড়া আছে তা আজ না বুঝে দেখি যে আমি যে কাত কইছি যে কথাটা বুঝে কইছি না না বুঝে কইছি নাকি মির্জা ফখরুল বিএনপি না বুঝে কথা বলে সেটা এনে বুঝে দেখি মেজদা ফুগন গান্ধী বলতো তার দলে করমিরাও যখন আমলিক ক্ষমতা আমি সেই সময় ওনার সমালোচনা করেছি কারণ আমার সব সময় মনে হয়তো উনি এখনো তরুণে আটকে আছেন এটা শুনে আবার মনে কই দেন না যেটা ভালো উনি ওনার বাম অরিয়েন্টেশন ছাড়তে পারেন নাই তরুণ বয়সে উনি 70 দশকের বামের চোখ দিয়া দুনিয়াকে দেখেন আমি एग्जांपल দিই ওনারই বক্তব্যের সমালোচনা করিছিলাম উনি আইএমএফ এর দিমিয়া কথা বলতে গিয়ে বলেন ক্ষমতাyticksে আইএমএফ এর শর্তে বন্দী সরকার এটা তো বামেরা কয় আইএমএফ খারাপ আইএমএফ এর শর্ত খারাপ এটা নামাই যাবে না এটা হারাম হারাম না হইলেও তো মাকরু বতেই সি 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 আইএমএফ সি সাম্রাজ্যবাদের দালাল আইএমএফ সি এটা কেউ নে আচ্ছা বলেন তো বিএনপি ক্ষমতায় আসলে আইএমএফ সালে টিকতে পারবেন উনি আইএমএফ এর শর্ত মানবেন না নাকি বিএনপি টাইমে আইএমএফ এর লোন শর্ত ছাড়ান ছিল হুদাই এই সমস্ত কথা বলেন কেন মির্জা ভাই আমার বিএনপির লোকজনরা ইদানিং খুব অপছন্দ করে তারা মনে করতেছে আমি হুদাই বিএনপির টুপকিতে আঙুল দিতেছি এ রোগ থাকলে টুপকিতে আঙুল দেওয়া লাগে আর তোদের রোগ ধরা পড়েছে তাই দিছি এরপরে দেওয়ার আগে এক্সকিউজ মি কোয়ানি মনি ইংরেজি যেহেতু কমো তাহলে ঠিকই কমো তো বিএনপির নেতার মির্জা ফখরুলের কথা শুনলে মনে হয় যে কেন হুদাই রাজনীতি করেছে রাজনীতি র এরা বুঝে রাষ্ট্র বুঝে না ক্ষমতাও বুঝে না তাছাড়া এমনি এমনি একটা দল ইন্ডিয়ার কোলে সেটা বসে উনি যুক্তি দিচ্ছে কেন দ্রুত নির্বাচন করতে হবে তো দুইটা কারণ কইছে এক নম্বর কারণ স্থিতি শলতা দুই নম্বর হইতেছে গভর্নেন্স বা সুশাসন এটা বোঝা যায় উনি রাজনীতি আর রাষ্ট্র বিষয়টা বুঝেন নাই আসেন এই বিষয়টা একটু বিস্তারিত করে বুঝেনি।। রাজনীতিতে ক্ষমতা বিষয়টা কি ক্ষমতা মানে গায়ের জোর আপনি আপনার শত্রুর দাবরানের উপরে রাখবেন তার দাঁড়াইতেই দিবেন না আর আপনি যে তারা দাঁড়াইতে দিতেছেন না সেটা যে ন্যায্য এইটার পক্ষে আপনি বয়ান উৎপাদন করবেন হাসিনা ক্ষমতা কেন চলে গেল চলে গেল দুইটা কারণে নাম্বার ওয়ান হাসিনা যে মাইরাক কাইটা যে ক্ষমতায় ছিল ক্ষমতায় থাকা ন্যায্যতা বা জাস্টিফিকেশন বা যৌক্তিকতা সে দিতে পারতেছিল না আর দুই নাম্বার হইতেছে যে হাসিনার যে পুলিশ যারা গুলি করতেছিল তাদের গুলি খাইও জনতা পিছু হটে নাই পাল্টা রাখি রাস্তায় রাস্তায় থানা আক্রমণ করে পিটা গুন্ডাগুলোকে গান গাইয়া গান গাইয়া হারমোনিয়াম বাজার বিপ্লব হয় নাই রক্তারক্তি করে পরাজিত করতে হয়েছে হাসিনাকে এই বিপ্লবী সহিংসতা আমার মাথায় দেখেন বিপ্লবী সহিংসতা ছাড়া হাসিনা হত না আমি কইছিলাম আমলা গুড়াকে ধৈর্য ফ্ল্যাট করে দেন আর্মি পাঁচ তারিখে গুলি বন্ধ না করলে আর্মিও ফ্ল্যাট হয়ে যেত আমাদের তো একটারা গুলি করলে একটাই যায় আর ওদের একটারে ফ্ল্যাট করে দিলে আপনারে কেউ কইবে না বিপ্লব শুধু রায়ের ভুবন বলানো মুখ্রী না হ্যাঁ বিপ্লবের একটা দুর্গন্ধযুক্ত পুকুর আছে ঐশ্বরিয়া রায়েরও আছে ওই কথা আমরা স্বীকার করতে চাই না কিন্তু দুই দিন হাগা বন্ধ হইলে জানবেন গুরুত্ব কত ক্ষমতা হইতেছে এই হ্যাডম আর এই হ্যাডম হচ্ছে প্রতিপক্ষের ক্ষতি করার ক্ষমতা আর ডাবড়া দরকার ক্ষমতা তাই দেখবেন যারা জনতাকে মবিলাইজ করতে পারে উদ্বুদ্ধ করতে পারে তাদের শত্রু বানানো শুরু করছে বাঙ্গু এলিটরা বিএনপি বেশি গইরা তাদের আশঙ্কা এরা যদি না ঠইমা আমার উপরে চড়াও হয় তাই তো আমরা শেষ এই ভয় থাকা ভালো জনতার ভয়ে রাষ্ট্র প্রশাসন বড় লোকেরা যদি ভয় না থাকে তাহলে আবাশ লুটপাট শুরু করবে এরা মির্জা ফখরুল রাষ্ট্রের ক্ষমতা হাতে চাইতেছে তাইলে ওইতে নিয়ে উনি সব ঠান্ডা করে দিতে পারবেন এটারই উনি স্থিতিশীলতা বলতেছেন কারণ প্রফেসর ইউনুস নাই ছাত্ররাও নাই বিএনপি পিছে ওয়াকার আর আকাশে ইন্ডিয়ার সাদ আর তারপরে সট করে ঢুকে পড়া আওয়ামী লীগ যা মাত্র নাকি লাইনে আনিছে সত্য মিথ্যা জানি না বিএনপির লোকেরাই কইতেছে আবার দেখি রয়ের মার্কা মারা সন্তোষ শর্মা জামাতের মিটিং এ কথা কইছে স্টেজ বানায় জামাত তুলে দিচ্ছে ভালোই ভালোই মজাই মজা

আসুক বিএনপি ক্ষমতা এটা জিনিস কয়ে দিই দেখে বুঝবেন যে বিএনপি ইন্ডিয়ার কলেজ উঠেছে কিনা দেখেন হাসিনার ইন্ডিয়ার সাথে কই রাজা চুক্তি বাতিল করে কিনা বিএনপি ইন্ডিয়া বিএনপি রা বুঝাইছে যে ইসলামপন্থীরা বড় হইতেছে লিগ না থাকলে সে এটা সামলাইতে পারবে না দেখেন রিপাবলিক টিভি কি বলে ওরা অবশ্য জানে না বিএনপি অলরেডি ভারতের বিরোধিতা থেকে সরে আসছে ইন্ডিয়ার কলেজে উঠছে তাও শুনেন দেখেন এরে করিছে বিএনপি ঠিক কিনা তো দিন যাবে বিএনপি যেভাবে আজকে ভারত বিরোধিতা করছে সেই বিএনপি ভারত বিরোধিতার জায়গা থেকে ছুঁড়ে ফেলে দিয়ে ক্রমাগত ভারতের কাছে আসতে চাইবে কারণ ভারতই পারে একমাত্র নির্বাচনটা দিতে বাধ্য করাতে তাই বিএনপি খুব দ্রুত ভারত বন্ধ হওয়ার চেষ্টা শুরু করে দেবে আর কদিনের মধ্যেই আমি এটাকে ভবিষ্যদবাণী করে দিচ্ছি এবং আরেকটা বিষয় আমি বলছি যে বিএনবি যত আওয়ামী লীগ বিরোধিতা করুক না কেন যখন তারা একক প্রচেষ্টায় ইউনুসকে সরাতে পারবে না তারা কিন্তু আওয়ামী লীগের সঙ্গে যৌথ মঞ্চ করে রাস্তায় নামতে বাধ্য হবে ঠিক এসব বিরোধী আন্দোলনে যেভাবে খালেদা জিয়া এবং শেখা ছিল একসঙ্গে রাস্তায় নেমেছিল ঠিক সেভাবেই নামবে কারণ ইউনুসকে তাদেরকে সরাতে হবে দেখেছেন এটা দেখে আমার সেই জিয়ার আমলের কথা মনে পড়ছে আওয়ামী লীগ তো উনিশশো পঁচাত্তরেই শেষ হয়ে যায় ও কিন্তু ওই সময় উনিশশো পঁচাত্তর সালের পরে জিয়াও আওয়াম লীগের পলিটিক্যাল দুশ্মন হিসাবে পছন্দ করিছিল কেন জানেন তখন বিএনপি অবশ্যই জিতত কিন্তু বিরোধী দল হয়তো খন্দকার মুস্তাকের পার্টি মুস্তাককে জেলে নেওয়া হয় উনিশশো ছিয়াত্তরের সার্কিট হাউসের কাপ চুরির অভিযোগে ছাড়া হয় উনিশশো সালে সালের ষোলোই ডিসেম্বর উপলক্ষে তার সাত সপ্তাহের মধ্যে সংসদ নির্বাচন খন্দকার মুস্তাক যেন দল গঠন করতে না পারে সেজন্যই তাকে উনিশশো ছিয়াত্তর সাল থেকে জেলে নেওয়া হয় জাসদের মূল নেতারাও জেলে দেখা হয় জাসদ আটটা আসন পায় আর উনচল্লিশটা আসন পায় আওয়ামী লীগ বিরোধী দল হয় খন্দাকার মুস্তাক দল গঠন করে নির্বাচন করতে পারলে আওয়ামী লীগের অবস্থানটা উনি নিতেন আওয়ামী লীগের ভোটের বেশিরভাগই উনি পাইতেন উনার ভোটাররা মুসলিম লীগলে ভোট দিছিল তখন আর মুসলিম লীগ ওই নির্বাচনে বিশটা আসন পাইছিল এই দিকে নিয়ে যাইতেছে বাংলাদেশের ভবিষ্যতের বিএনপি এবার আসেন মির্জা ফখরুলের গভর্নার্সের প্রশ্নটা একটু আলোচনা করি সুশাসন আসলে কি সুশাসন মানে হইতেছে রাস্তাঘাট হবে সুন্দর সুন্দর রাস্তা থাকবে রাস্তায় আলো থাকবে ট্রাফিক জ্যাম হবে না শান্তি শৃঙ্খলা বজায় থাকবে জিনিসপত্রের দাম কম থাকবে শান্তির শান্তি আর সবাই শান্তির ছেলে হয় কাল কাটাবে কিন্তু রাষ্ট্রের কাজ কি এসব নিশ্চিত করা এটা তো সিটি কর্পোরেশনের কাজ রাষ্ট্র মানে তো গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না আমাদের রাষ্ট্রে তাহলে আর্মি লাগে কেন কূটনীতি লাগে কেন সিন ময়কে জেলে রাখতে হয় কেন আপনার দেশের মধ্যে পনদের আলো আর দিল্লি রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলতে হয় কেন কেন উদিসির মধ্যে একটা সাংস্কৃতিক দলের বিরুদ্ধে কথা বলতে হয় কেন নারী নীতির বিরুদ্ধে কথা বলতে হয় কেন মঙ্গল সভা বিরুদ্ধে কথা বলতে হয় কেন সেকুলারিজমের বিরুদ্ধে কথা বলতে হয় কেন রাখাল রাজাদের বিরুদ্ধে কথা dikutip হয় কেন আমলিগের বিচার চাইতে হয় কেন আয়না ঘর গুমের রাষ্ট্র তৈরি হয় তার মানে পৌরসভা আর কাছারার রাষ্ট্রগুলোর গভীর কোন কাজ আছে কি সেটা রাষ্ট্রের কাজের মধ্যে মূল যে বিষয়টা সেটা হতে সক্ষমতা প্রশ্ন শত্রু মিত্রের প্রশ্ন রাষ্ট্রকে তার শত্রু চিহ্নিত করতে হয় সেই শত্রু রাষ্ট্রের ভেতরে এবং বাইরে থাকে তো তারপরে এটা রাষ্ট্রের ধারণা গভর্নেন্স সুশাসন ক্ষমতা আর তার দার্শনিক ভিত্তি নিয়ে একটা আলাপ করি ভয় না সেলসালাইয়া বোঝা যাইবেন আর কি রাষ্ট্রকে এই প্রসঙ্গে দুই পণ্ডিতের দুই রকম সংজ্ঞা আছে দুই বিখ্যাত একজন নাম হচ্ছে ম্যাক্স ভেভার আমরা ওয়েবার কই হ্যাঁ আর আরেকজন হচ্ছে মিশেল ফুকো ম্যাক্স ব্যবহার করছিল যে রাষ্ট্র হইতেছে সেই প্রতিষ্ঠান যা নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে সহিংসতা প্রয়োগের বৈধ অধিকার রাখে অর্থাৎ রাষ্ট্রকে উনি বলছেন ইংরেজি লেজিটিমেট মনোপলি অন ভায়োলেন্স রাষ্ট্র একমাত্র বৈধ সহিংসতা করার মালিক আর মনে হইতেছে রে সর্বনাশ সহিংসতা করার মালিক রাষ্ট্র হ তাই তো ইংরেজি তো কইছে ঠিকই কইছে তাই না তো মিশেল বলতেছে রাষ্ট্র শুধু সহিংসতা প্রয়োগ কইরা ক্ষমতা প্রয়োগ করে না রাষ্ট্রের ক্ষমতার আবার আরেকটা অংশ আছে রাষ্ট্র জ্ঞান বিভাজন বিন্যাস এবং নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান যেরকম হাসপাতাল একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান স্কুল কারাগার একটা নিয়ন্ত্রণমূলক প্রতিষ্ঠান করে নিয়ন্ত্রণ শেখানো হয় একজন নাগরিক হয় শেখানো হয় এইগুলোর মাধ্যমে মানুষের জীবনকে নিয়ন্ত্রণ করে এই এই শক্তিকে বলছিলেন বায়ো পাওয়ার জৈব ক্ষমতা এখন প্রশ্ন হইতেছে যে রাষ্ট্র মানে কি সুশাসন বা গভর্নেন্স এটা বুঝতে হবে না বুঝলে মির্জা ফখরুল্লাহ আর বিএনপির সিন তার খামতি ধরতে পারবেন না আসেন এটা আরেকটু গভীরে যে বুঝে দেখি আরো দুইজনের কথা কইতে হবে হাবার মাস আর হান্না আরেন্ট এই দুইজনের কথা আলাপ করতে হবে গভর্নেন্স বা সুশাসন কথাটা এসছে মূলত নিউ লিবারেল আলাপ থেকে এখন কবেন দাদা নিউ লিবারেল আবার কি এই নিউ লিবারিজমটা বুঝতে হবে তাহলে বুঝবেন বিএনপি এটা উন্নত মানের ভালসুন এবং দুনিয়ার মূর্খ বা রাষ্ট্র কিছুই বুঝে না চিন্তাধারা বা নীতি যেখানে বলা হয় যে সরকার যত কম হস্তক্ষেপ করবে তত বাজার ভালোভাবে চলবে অর্থাৎ বাজারই সমস্ত সমস্যার সমাধান করে দিবে রাষ্ট্র শুধু সহায়তা করবে নিয়ন্ত্রণ করবে না তো এটা কি কিভাবে করা হবে এটা হচ্ছে বেসরকারিকরণ করে দাও সরকার নিজে কিছু চালাবে না সব প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও পানি সরবরাহ প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও হাসপাতাল প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও বিদ্যুৎ কোম্পানি প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও তারপরে শিক্ষা প্রাইভেট কোম্পানিকে দিয়ে দাও পুলিশও দিয়ে দাও প্রাইভেট কোম্পানিকে দুই নম্বর ব্যক্তিগত দায়িত্ব সমস্যা হলে নাগরিক নিজেই দায়ী যেমন আপনি বেকার এটা সরকারের দোষ না আপনার দোষ কারণ আপনি দক্ষ না দেশ আমার দোষ আমার মনে আছে হ্যাঁ এটা হচ্ছে নিউ লিবারিজম আপনার দোষ সেই জন্য আপনার চাকরি পান না বুঝে চাও তিন নাম্বার ব্যবসায়ীদের স্বার্থ আগে বড় কোম্পানিগুলো সার দেওয়া হবে কারণ তারা বিনিয়োগ আনবে ব্যাংকে ঋণ খেলে পেলে ক্ষমা হবে কৃষক আবার ঋণ খেলে পেলে ক্ষমা নিয়ে যায় বুঝে চাও কৃষক এক হাজার টাকা ঋণ খেলা পেলে তার কোমরের দড়ি মেন্দে নিয়ে যায় জেলে কিন্তু হাজার হাজার কোটি টাকা ঋণ খেলা পেলে তারে কালে জেলে নেয় না তার মাথায় মুকুট পরে দেয় এ বুঝে চাও আর কি যত ভর্তুকি আছে মানে ধরেন আপনি যে সার পান এটা ভর্তুকি দেয় সরকার করলে সেজন্য আপনি কম দামে সার পান বীজ ভর্তুকি দেয় এই ভর্তুকি দেবে এ স্বাস্থ্য শিক্ষা ভর্তুকি সবকিছু তুলে ঠিক এইভাবে গরিবের স্যালের উপরে ভর্তুকি তুলে দিবে সারের উপরে তুলে দেবে বিদ্যুতের উপরে তুলে দেবে ডিজেল তেলের উপরে তুলে দেবে ভর্তুকি দিবে না কিন্তু ব্যাংকের লোকসান আবার সরকার পূরণ করে দেবে টাকা চেপে বুঝেছ তাহলে এই নিউ লিবারিজম কেন সমস্যার এর ফলে গরিব আর কোনো সুরক্ষা পায় না দরিদ্র মানুষেরা সুরক্ষা পায় না সমস্ত সুরক্ষা পায় ধনীরা গরিব আরো গরিব হয় রাষ্ট্রতার যে একটা নৈতিক দায়িত্ব আছে এটা ভুলে যায় বলে সবকিছু বাজার ঠিক করবে সামাজিক নিরাপত্তা নষ্ট হয় মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে তার মানে হইতেছে নিও মানে মনে রেখে বাজার আগে মানুষ পড়ে লাভ আগে ন্যায় পড়ে প্রাইভেট ভালো পাবলিক খারাপ पहले बुझ जाओ जे गवर्नेंस বা সুশাসন কি জিনিস এই বিশ্বব্যাংক আইএমএফ এইটা বলে যে নাগরিক বলে কিছু নাই কনজিউমার আছে ভোক্তা আছে তো বিশ্বব্যাংক আইএমএফ মানুষ নাগরিককে দেখে কনজিউমার অফ পাবলিক সার্ভিস মানে রাষ্ট্রীয় সমস্ত সেবার ভোক্তা সে নাগরিক না আর রাষ্ট্র হলো সার্ভিস प्रोवाइडर এই সার্ভিসটা দেবে কিন্তু হানার এন্ড বলছে রাজনীতি মানে শুধু গভর্নেন্স না রাজনীতি মানে হলো পাবলিক স্পেসে মানুষের অংশগ্রহণ বিতর্ক মত প্রকাশ যদি মানুষের স্পিচ এবং অ্যাকশন মানে বক্তব্য এবং কাজ রাষ্ট্রের কাছার মতো জায়গা না পায় তাহলে সেটা নিচক শাসন ব্যবস্থা রাজনীতি না সেজন্য আমি কইছি যে বিএনপি একটা রাজনৈতিক দল হয়ে উঠতে পারেন একটা দল হয়েছে হাবার মাস আবার কইছে যে গণতন্ত্রের প্রাণ হচ্ছে ডেলিভারেটিভ ডেমোক্রেসি মানে হইতেছে জনগণের মধ্যে মত বিনিময় যুক্তির মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া বাংলাদেশে দেখেন না সে গণমাধ্যম নিয়ন্ত্রিত সংসদে বিতর্ক করতে পারে না হয় না সেখানেgovernor যতই ভালো হোক না কেন সেটা জনগণের রাষ্ট্র হইতে পারবে না আরেকজন পণ্ডিত আছেন লুই আলতুসার মেলা পণ্ডিতের কথা করছি। কিন্তু এগুলো শোনা দরকার আর কি তাছাড়া আসলে বোঝা মুশকিল অনেক জটিল বিষয় তো তে লুই আলতুসার রাষ্ট্রকে দিতে দুইটা যন্ত্রের সমষ্টি একটা হচ্ছে রিপ্রেসিভ স্টেট অ্যাপারেটাস মানে যাদের আপনি পিটান আর কি মানে ধরেন পুলিশ আর্মি মিলিটারি রোবিত্ত দিতে দি আর একটা হচ্ছে ইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাস তার মানে মোহতাদর্শিক যন্ত্র যেমন স্কুল ধর্ম পরিবার বাংলাদেশে দুই কাঠামো আজও অত তাই শুধু প্রশাসন ঠিক করলে রাষ্ট্র বদলাবে না ক্ষমতার আদান প্রদান এবং চেতনার রূপান্তর দরকার তো ক্ষমতার প্রশ্নটা কেন জরুরি আর একটু বুঝে দেখি ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের প্রকৃতি বৈধতা এবং নৈতিক অবস্থানকে পুনর্মূল্যায়ন করা রাষ্ট্রকে যদি শুধু গভর্নেন্স বা পরিচালনার যন্ত্র হিসেবে দেখা হয় তাহলে আমরা মূল রাজনৈতিক প্রশ্নগুলোকে পাশ কাটায় চলে যাব কে শাসন করতেছে কাদের স্বার্থে করতেছে শাসন এবং জনগণের উপরে সেই শাসনের প্রভাব মিশের পুরো একটা ধারণা আছে পাওয়ার নলেজ ধারণা এখানে বলতেছে সে বলতেছে পাওয়ার ইজ ইট কামস ফ্রম এভ্রিও তার মানে ক্ষমতা সব জায়গাতে আছে। কারণ এটা সব জায়গা থেকে ক্ষমতা আসে মানে সব ক্ষমতা কেবল রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে আসে না এটা ছড়াই থাকে সামাজিক কাঠামোর প্রত্যেকটা কোনে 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 কোণে তাই রাষ্ট্রের ক্ষমতা বোঝা মানে নাগরিকের জীবনের উপরে তার প্রভাব বোঝা গ্রামসি সে একটা কথা বলছিল হেজিমনি হ্যাঁ এই হেজিমনি জিনিসটা মানে হইতেছে কর্তৃত্ব রাষ্ট্রের কর্তৃত্ব একটা নৈতিক কর্তৃত্ব রাষ্ট্র শুধু বল প্রয়োগ করে না সে মানুষের মানুষকে সম্মতিতে বাধ্য করে এই সম্মতি আদায় হয় শিক্ষা দিয়ে ধর্ম দিয়ে মিডিয়া দিয়ে সাংস্কৃতিক মানদণ্ড দিয়ে এই জন্যেই আমাদের সাথে প্রথম আলো রেলিস্টা লাগে কারণ এই সম্মতি তৈরি করে প্রথম আলো রেলিস্টার বোঝা গেছে এই মনি তৈরি করে এজন্যে উদিসির সাথে লাগে এজন্য মঙ্গল শোভাযাত্রার সাথে লাগে কারণ সে ওই জায়গায় সম্মতি উৎপাদন করে আমরা এমনি জিয়াফাত এসে গরু ফেলে যাব করি না বুঝছাও এমনি এমনি বলি না যে ওপেন্দ্র আলো জয় বাংলা করে দেব দিল্লি স্টার জয় বাংলা করে দেব এমনি এমনি না কারণ ওরা সম্মতিতে বাধ্য করে আমার যেটা রাজনীতি নাশ উল্টা রাজনীতি মানে আমেলি লীগের পক্ষের রাজনীতিতে সম্মতি আদায় করেছে তো আমরা যদি ক্ষমতার প্রশ্ন না তুলি না তাহলে এই যে নৈতিক কর্তৃত্ব যেটা তৈরি করতে চায়। সেইটাকে স্বাভাবিক বলে মেনে নিই শুনে মনে হয় আরে সর্বনাশ প্রথম আলোকে কেন কিছু বলবো আমরা প্রথম আলো একটা সংবাদপত্র স্বাধীন গণমাধ্যম এটা তো কিছু কওয়া যাবে না তো আনারের ইংরেজি তার কথা কইছে যে মানে ক্ষমতা বিষয়টা ইংরেজিতে এটা করছে পাওয়ার করসপন্ড টু দ্য হিউম্যান এবিলিটি নট জাস্ট টু অ্যাক্ট বাট টু অ্যাক্ট ইন কনসার্ট তার মানে মানে গান যেভাবে গাওয়া হয় সেই একইভাবে যদি কাজ করে সমস্ত জনগণ তাহলেই সেটা ক্ষমতা হয়ে ওঠে গণক্ষমতা হয়ে ওঠে এবং সম্মিলিত মতামত এই পাবলিক উইল বলে এটাকে পাবলিক উইল যদি একসাথে কাজ করে এটাই গণ ক্ষমতা হয়ে ওঠে সবার সম্মতিতে সবাই যেটা চায় সেটা যদি কাজ করে রাষ্ট্রে তাহলে এটা গণক্ষমতা হয়ে ওঠে রাষ্ট্র যদি পাবলিক প্রতিফলিত করতে না পারে তাহলে এটা ক্ষমতার ন্যায্য রূপ না তা হয়ে যায় আধিপত্য শুধু নির্বাচন দিয়ে বৈধতা নির্ভর নির্ধারিত হয় না বৈধতা নির্ধারিত হয় অ্যাক্ট ইন কনসার্ট জনগণের সম্মিলিত মতামত প্রতিফলন করার মধ্যে মানে এই যে প্রফেসর নারী নীতি করেছে এটা কনসার্ট এইটা ক্ষমতার ন্যায্য রূপ না এটা হয়ে গেছে আধিপত্য নারীবাদীদের আধিপত্য গণতন্ত্র গণতন্ত্র এই সমস্ত করছে ধুনপুন বালসাল এই গণতন্ত্র দিয়া কি পাবলিক উইল এটা প্রতিষ্ঠিত হয় না হয় না করতে পারবে না গণতন্ত্র শেষ কথা না কথা হইতেছে পাবলিক উইল জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করতে হবে জনগণের আকাঙ্ক্ষাকে ওটাই তো জানে না তো আরেকজন ইমানুয়েল ওয়ালারস্টাইন সে আর একটা চমৎকার কথা কেছিল আধুনিক রাষ্ট্র ব্যবস্থা গণতন্ত্র পাই একটা চিত্রনাট্য আট সাত চিত্রনাট্য যেখানে রাজনৈতিক প্রতিযোগিতা হয় কিন্তু বাস্তবে ক্ষমতার কাঠামো পরিবর্তিত থাকে এটাই করতে যাইতেছে বেন্ট তাই নির্বাচন মানে গণতন্ত্র এই সরলীকরণটা ভাঙতে হবে তাই ক্ষমতার উৎস প্রভাব এবং বিশ্লেষণ করাটা জরুরি হাবারমাস তার একটা তত্ত্ব আছে এটা ডেলিভারেটিভ ডেমোক্রেসি একটা তত্ত্ব আছে উনি বলছেন বৈধতা আসে জনপরিষদে জনগণের কমিউনিকেটিভ পাওয়ার থেকে মানে যেখানে সাধারণ মানুষের মত প্রকাশ বিতর্ক যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ থাকে না সেখানে নির্বাচন যতই হোক রাষ্ট্র জনগণের না বরং এক এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে দাঁড়ায় এই জন্যই মির্জা ফখরুল্লাহ বিএনপিরা ইউটিউবের পিছিয়ে লাগিয়েছে কারণ এদের কমিউনিকেটিভ পাওয়ার আছে কারণ এরাই বৈধতা উৎপাদন করতে পারতেছে এরাই পাবলিক স্পেসে জনপরিসরে কমিউনিকেটিভ পাওয়ারকে চর্চা করে এখানে মত প্রকাশ করে বিতর্ক করে যার ফলে জনগণ যুক্তি নির্ভর সিদ্ধান্ত গ্রহণ করতে পারে সেইখানে নির্বাচন কইরা এলিট শ্রেণীর প্রতিনিধি হয়ে থাকাটা জটিল হয়ে যাইতেছে এই জন্যই আমাদের উপরে চড়াও হইতেছে বিএনপি তাই রাষ্ট্রকে শুধু গভর্নেন্স না এটা শ্রেণীগত নৈতিক প্রকল্প রাষ্ট্র কেবল আইন ট্যাক্স বা নীতি নির্ধারণ শ্রেণীগত প্রকল্প যার মাধ্যমে গোষ্ঠী অন্যদের জীবনযাত্রা এবং এবং নিয়ন্ত্রণ করে। তাই এইখানে দখল প্রতিরোধ কোন পুনর্গঠনের জায়গাটা হইতেছে ক্ষমতার কেন্দ্রীয় প্রশ্ন ক্ষমতার প্রশ্ন তোলা মানে রাষ্ট্রের চরিত্র এবং পক্ষপাত চিহ্নিত করা শাসনের নৈতিকতা যাচাই করা এবং জনগণ কেবল সেবা গ্রহীতা না রাজনীতির সক্রিয় অংশীদার হিসেবে কল্পনা করা মির্জা ফখরুল বলছে যে সে সুশাসন বা গভর্নেন্স যেটা রাষ্ট্র ভাবনায় নিউ লিবারেল পলিসি আমরা তো বুঝলাম কিন্তু আমাদের আপত্তি নাই যদি তারা নিউ লিবারেল পলিসি নেয় কিন্তু সে যদি সে মনে করে যে নিউ লিবারেল পলিসি বাংলাদেশের জন্য ঠিক আছে ইংরেজি যেহেতু কইছে তাইলে ঠিকই আছে কিন্তু মুশকিল হইতেছে যে এটা তো বুঝা বলেনি সিনা বলছে হুইনা মুসলমানের মতো একত্রিশ দফার অন্তত পাঁচটা দফা আছে যা নিউ লিবারেল পলিসির উল্টা একেবারে উল্টা সাংঘর্ষিক হয় আপনি নিউ লিবারেল পলিসি ইমপ্লিমেন্ট করতে পারবেন না অথবা একত্রিশ দফার পাঁচটা দফা ইমপ্লিমেন্ট করতে পারবেন না তবে আপনারা কোনোটাই পারবেন না কারণ আপনারা তো বুঝা করেন না একত্রিশ দফা তা আসেন দেখি একত্রিশ দফার মধ্যে কোনটা কোনটা নিউ লিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক যেমন দফা সতেরো মূল্যস্ফীতির আলোকে শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করা এটা নিউ লিভারেল নেতৃত্বে সমাজকে মুক্ত রাখা হয় মজুরি নির্ধারণের রাস্তায় হস্তক্ষেপ তো করতে দিবে না নিউ লিবারেল পলিসি এই দফায় রাষ্ট্রের সক্রিয় ভূমিকার কথা বলা হয়েছে যা শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করতে বাজারের উপর হস্তক্ষেপের প্রয়োজনীয়তা তুলে ধরছে এটা তো করতে পারবেন না নিউ লিবার পলিসিতে একটা করবে না করতে পারবেন না পারবেনই না এটা করতে ছাব্বিশ নম্বর দফা সবার জন্য স্বাস্থ্যনীতি বাস্তবায়ন এইটা তো নিউ লিবার পলিসির উল্টা আপনি স্বাস্থ্যকে স্বাস্থ্য সেবাকে বেসরকারীকরণ করতে হবে ব্যক্তিগত খরচের উপরে নির্ভরশীল করতে হবে রাষ্ট্র খরচই করতে পারবে না এই দফায় রাষ্ট্রের মাধ্যমে সবার জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করার কথা বলা হয়েছে এইটা নিয়ে লিবারেল পলিসির সাথে সাংঘর্ষিক সাতাশ নাম্বার দফা কৃষি পণ্যের মূল্য নিশ্চিত করা নিয়ে লিবারেল অর্থনীতিতে কৃষি পণ্যের দাম বাজার নির্ধারণ করবে এই দফায় রাষ্ট্রের মাধ্যমে কৃষকের ন্যায্য নিশ্চিত করার কথা বলা হয়েছে যা বাজারের স্বাধীনতার ধারণের সাথে সাংঘর্ষিক যেটা নিয়ে লিবারেল পলিসিতে আছে সুশাসনে আছে একুশ নাম্বার দফা স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোকে স্বশাসিত এবং ক্ষমতায়ন করা নিয়ো লিবারাল পরিস্থিতিতে কেন্দ্রী কেন্দ্রীকরণ এবং বেসরকারিকরণে জোর দেওয়া হয়েছে সেন্ট্রলাইজ করতে হবে আপনি এটা ডিসেন্ট্রলাইজ করতে যাচ্ছেন এই দফায় স্থানীয় সরকারকে ক্ষমতায়নের কথা বলা হয়েছে যে স্থানীয় জনগণের অংশ গ্রহণ এবং রাষ্ট্রের ভূমিকা বৃদ্ধির দিকে ইঙ্গিত করতেছে উল্টা একদম নিও লিবারাল পলিসির অর্থনৈতিক সংস্কার কমিশন গঠন নিও লিবারালিটি অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ রাষ্ট্র হস্তকে করা যাবে না কমাইতে হবে এই দফায় রাষ্ট্রের মাধ্যমে অর্থনৈতিক সংস্কার পরিচালনার কথা বলা হয়েছে নিয়ে লিবার পলিসির সাথে সাংঘর্ষিক রাজনীতি এবং বিএনপির অনুধাবনের দুর্বলতা আছে না বাংলাদেশের রাজনীতি এখন সন্ধিক্ষণ চলতেছে যারা রাষ্ট্র বাইরে তারা নিয়ে ভাবছেন কিন্তু ভুল জায়গা থেকে। যারা তারা রাষ্ট্রকে বিভিন্ন স্টেক হোল্ডারদের একটা জায়গা ক্লাব বানিয়ে ফেলছেন এই বাস্তবতার প্রতিক্রিয়া না থাকলে ইতিহাসের গতিপথ বদলাবে না এমন প্রেক্ষাপটে বিএনপি নিজেকে রাজনীতির বিকল্প হিসেবে তুলে ধরতে চাচ্ছে কিন্তু সমস্যা হইলো তারা এখনো পর্যন্ত একটা দল একটা নির্বাচনী প্ল্যাটফর্ম হয়ে উঠছে কিন্তু একটা রাজনৈতিক দল হইতে পারেনি কেন পারেনি তা বুঝতে হলে নেতৃত্বের চিন্তার কাঠামো এবং রাজনৈতিক অনুদাবন ক্ষতায় দেখতে হবে এবং আমরা দেখলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মুখপাত্র নেতা এবং মুখ তার চিন্তা ধারা অনেকাংশেই সত্তর দশকের বাম রাজনীতিতে আটকা আছে তিনি আইএমএফ নিয়ে বলে যখন যে সরকার টিকে আছে আইএমএফ এর শর্তে বন্দী হয়ে তখন তার বক্তব্যের মূলে আছে এক ধরনের সাম্রাজ্যবাদ বিরোধী পুরনো বামপন্থা কিন্তু রাজনীতি কেবল প্রতীকী ঘৃণা দিয়ে চলে না আপনি যদি রাষ্ট্র পরিচালনা করতে চান তাহলে আইএমএফ এর মতো বৈশ্বিক প্রতিষ্ঠানের বাস্তবতা এবং কৌশলগত পরিচালনার দায়িত্ব নিতে হবে যখন ফকরুল সাহেব নির্বাচন তাড়াতাড়ি দিতে বলেন যে গভর্নেন্স ঠিক হবে তখন তিনি নিজেই নিজের চিন্তার ফাঁদে পড়ে যান গভর্নেন্স নিয়ে লিবারাল কাঠামোর ভাষা যেখানে রাষ্ট্রের দায়িত্ব নাগরিকের কাছে না বিনিয়োগকারীর কাছে যদি বিএনপি সত্যিই রাষ্ট্র ক্ষমতা নিতে চায় তাহলে তাকে প্রথমে জিজ্ঞেস করতে হবে রাষ্ট্রের কাজ কি গভর্নেন্স না ক্ষমতা রাষ্ট্র মানে গ্লোরিফাইড মিউনিসিপ্যালিটি না রাষ্ট্র মানে একটা ক্ষমতা কাঠামো যেখানে প্রতিপক্ষকে পরাজিত করতে হয় জনগণকে ক্ষমতা আনতে হয় এবং রাষ্ট্রযন্ত্রকে জনগণের অধীনে আনতে হয় এই ক্ষমতা নির্মাণের প্রকল্প ছাড়া বিএনপি কেবলই একটা ভোট চাওয়া দল একটা রাজনৈতিক পার্টি না রাজনীতি মানে প্রতিপক্ষকে হটানোই শুধু না তাকে কেন হটানো কি ধরনের রাষ্ট্র গঠন করতে চাও এই প্রশ্নগুলোর জবাব তৈরি করা সেই জবাব বিএনপির কাছে নাই যদি রাষ্ট্রকে শুধু সুশাসনের প্রশ্ন দেখেন তাহলে আপনি হাইরা যাবেন কারণ মানুষ শুধু পরিষেবা চায় না তারা সম্মান চায় নিরাপত্তা চায় আত্মমর্যাদা চায় ক্ষমতার প্রকীত ব্যবহার মানে সেই মর্যাদা স্থাপন বিএনপি যদি সত্যি রাজনৈতিক শক্তি হতে চায় তাহলে তাকে শুধু ক্ষমতায় যাওয়ার কথা না তাকে বুঝিয়ে দিতে হবে সে কি ধরনের রাষ্ট্র তৈরি করতে চায় কিভাবে নাগরিকদের সেই রাষ্ট্রের সহযাত্রী করতে চায় রাজনীতি মানে শুধু নির্বাচন না রাজনীতি মানে দৃষ্টিভঙ্গি এবং দায়িত্ব প্রতিরোধের দর্শন বিএনপি এখনো সেই দর্শন সইতে পারেনি কিন্তু আমাদের সেই দর্শন সইতে হবে নইলে বাংলাদেশের মুক্তি নাই ইনকিলাব জিন্দে